এই গাছ লাগানোর অনুপ্রেরণা আপনি কোথায় থেকে পেয়েছেন?
এটা প্রথমত আমি একটি হাদিসে পড়েছিলাম যে বৃক্ষরোপণ একটি সদকায়ে জারিয়া।
প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। সুতরাং গাছ যে আমাদের কত কত বড় মানে আপনজন, কত বড় প্রাকৃতিক বন্ধু, তা সত্যি গাছ দেখলেই বোঝা যায় এবং আমাদের গাছ লাগানোর মাধ্যমে তা প্রমাণ হবে। সম্মানিত এলাকাবাসী, গাছই পারে আমাদেরকে প্রাকৃতিক ভারসাম্য থেকে রক্ষা করতে এবং আমাদের পরিবেশকে সুন্দর এবং সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে করতে।
বিনামূল্য মানুষের মাঝে গাছের চারা বিতরণ ও রোপণ করেন। বৃক্ষের প্রতি তার বিশুদ্ধ ভালোবাসা। রাস্তার দুপাশে লাগিয়েছেন অসংখ্য গাছ। আজও বৃক্ষরোপণ করলেন পারতেখুর পশ্চিম পাড়ায়। সার্বিক সহযোগিতায় ছিলেন স্থানীয় যুব সমাজ।
গাছটি লাগানোর সময় আপনারা গত করবেন, গাছের মাটি কতটুকু আছে তার থেকে একটু বেশি গত করে নেবেন,
গাছ লাগানোর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি সদকায়ে জারিয়া সওয়াবের কথা বলবো না যা তোমাদেরকে কিয়ামত পর্যন্ত সওয়াবের অংশীদারিত্ব করবে? তখন সাহাবায়ে কেরাম বললেন, হে রাসূল, সেটা কি? তিনি বললেন, তোমাদের তো মৃত্যুর সাথে সাথে সব আমল বন্ধ হয়ে যায়, তবে একটি আমল আজীবন জিন্দা থাকে, সেটা হলো যদি তুমি এমন কিছু কাজ করে যাও দুনিয়াতে যেগুলো মানুষের জনকল্যাণমূলক কাজ, যেগুলো দ্বারা মানুষ আজীবন উপকৃত হতে থাকে। যেমন একটি ছোট গাছ আমি যদি আজ রোপণ করে যাই বা আরিফ ভাই যদি রোপণ করে যায়, এখানে শুধু আমি তো উপকৃত হব না, নিশ্চয় কোনো পশু পাখি থেকে ফল ভোগ করবে, নিশ্চয় কোনো পথচারী মানুষের থেকে ফল ভোগ করবে।
যাতে গাছটা সঠিকভাবে বসে এদিকে খেয়াল রাখবেন। আর মাটিগুলো অবশ্যই ঝুড়ো করে দিতে হবে যাতে চতুর্পাশে মাটিগুলো আগলা থাকে, আর থাকলে এই গাছটা অতি দ্রুত বাড়ার সম্ভাবনা থাকে। আর যদি মাটি ঝরঝরো না থাকে তাহলে গাছটা বাড়তে একটু দেরি হয়।
সুপ্রিয় দর্শক, আমার পেছনে যে গাছটি দেখছেন এটা অর্জুন গাছ, এটা ঔষধি গাছ। এই গাছটিও লাগিয়েছেন বৃক্ষপ্রেমী আরিফুল।
আর অবশ্যই বৃক্ষরোপণের সময় এই গাছের পাশে একটা খুঁটি দেওয়া অবশ্যই জরুরি, কারণ সামনে ঝড় বৃষ্টি, এই বৈশাখ ঝড় বৃষ্টির কারণে গাছগুলো হেলে যেতে পারে। আর আমরা যদি এই গাছে খুঁটি ব্যবহার করি তাহলে গাছটা হালবে না। বৃক্ষরোপণ একটি সদকায়ে জারিয়া, এখান থেকেই আমার প্রথম অনুপ্রেরণা তৈরি হয়। তার পরবর্তীতে দেখলাম যে এই গাছগুলো যদি আমি রাস্তার পাশে লাগাই, যে রাস্তায় মানুষ চলাচল করতে কষ্ট কম হয়, যেখানে ছায়া থাকে তখন মানুষ চলাচল করতে কষ্ট কম হয়, এটা একটা। আর অক্সিজেনের চাহিদা মেটে, এটাও একটা কারণ। এসব দিক বিবেচনা করে আমার মনে হলো যে একটা ভালো কাজ করা উচিত। তো ভালো কাজ করা বলতে আমি এই গাছ রোপণ করাকেই বেছে নিয়েছি। এই গাছটি লাগিয়েছিলাম প্রায় 2-2.5 বছর আগে। গাছটি দেখেন অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। তবে এই বেড়ে ওঠার পেছনে এই মাদ্রাসা কর্তৃপক্ষ গাছটির প্রতি যত্ন নিয়েছে। ধন্যবাদ জানাই এই মাদ্রাসা কর্তৃপক্ষকে। এটা একটি ঔষধি গাছ। তো আমাদের সকলেরই উচিত যে অন্ততপক্ষে এই সময়ে দুইটি করে গাছ লাগানো।
আর বিশেষ করে এই তীব্র তাপদাহ থেকে বাঁচার একমাত্র উপায় কিন্তু এখন বৃক্ষরোপণ করা। যেখানে সবুজ বৃক্ষ রয়েছে সেখানে কিন্তু তাপের পরিমাণ, রোদের পরিমাণ কম। তো আমি চেষ্টা করি যে প্রতি বছরই কিছু গাছ রোপণ করার জন্য বিভিন্ন রাস্তার পাশে কিংবা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান ফাঁকা জায়গায়, কিংবা চেষ্টা করি যে শিক্ষার্থীদের মাঝে গাছ লাগাতে উৎসাহিত করতে তাদেরকে গাছ উপহার দিয়ে থাকি। আজকে এই পাটটেকুর গ্রামে এই যে ফাঁকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, তো এই রাস্তাতে আমরা বৃক্ষরোপণের জন্য উদ্যোগ নিয়েছি এবং এখানে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সহযোগিতা করছেন অত্র এলাকার সকল যুবক তরুণ ভাইয়েরা।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনাল ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। রব্বুল আলামিন, আমরা নাখাস গুনাহগার বান্দা রব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহ ওই যে মুসা আলাইহিস সালাম তওবা কবুল তুমি তওবা কবুল করেছে আল্লাহ, সেই তওবা আমাদের তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে প্রচন্ড তাপদাহ থেকে মুক্তি দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে তোমার রসুল বলেছেন এই তাপদাহ নাকি জাহান্নামের নিঃশ্বাস আল্লাহ। আল্লাহ তোমার এই রসুলের হাদিসকে আল্লাহ এই জাহান্নামের নিঃশ্বাস থেকে আমাদেরকে মুক্তি দান করো আল্লাহ। আল্লাহ আমার ভাই আরিফুল ভাইকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ, তাকে সমাজের উন্নয়ন কাজে তুমি নিযুক্ত করো আল্লাহ, এই সমাজের একজন রাহবার হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে সামাজিক উন্নয়নমূলক কাজে তুমি নিয়োজিত করা তৌফিক দিও আল্লাহ। আর রব্বুল আলামিন, আমাদের ছোট্ট উদ্যোগ জানি না তোমার দরবারে কবুল হবে কি না, তুমি একমাত্র ভালো জানো আল্লাহ। আমরা না গুনাহগার বান্দা আল্লাহ, আমাদের এই গুনাহ, এই আমাদের ছোট এই গাছগুলো আমরা এই রাস্তা ধারে লাগাচ্ছি আল্লাহ। আল্লাহ তুমি এই ছোট গাছকে কিয়ামত পর্যন্ত জারি রেখো আল্লাহ। আল্লাহ আমাদের এই গাছকে তুমি তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা এবং তোমার খুশির জন্য কবুল করে নিও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।